ভাই, কি ধান এটা?
ভাই, এটা হচ্ছে বিনা ২৫ ধান। গত বছর বোরো মৌসুমে প্রথম চাষ হয়। তো আমরা এবার এই আমন মৌসুমে পরীক্ষামূলকভাবে চাষ করছি। তো দেখেন প্রতিটা শীষ, এটা শীষ দেখেন, এটা কিন্তু অনেক লম্বা এবং বাসমতির যে বিকল্প ধান সেটি কিন্তু এই সেই বিনা ২৫ ধান। দেখেন এবার আমন মৌসুমে কিন্তু খুব ভালো ফলন একটি শীষের, দেখেন শীষটা কত লম্বা। আমরা আশা করছি যে এই আমন মৌসুমে এই বিনা ২৫ ধান খুব ভালো হবে এবং বোরো মৌসুমে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই বিনা ২৫ ধান, এটা বাসমতির বিকল্প, অধিক দামে, এটা কিন্তু আপনারা চাষ করতে পারেন। দেখেন
আপনি কি এটা নতুন চাষ করেছেন?
মাত্র জি জি মাত্র তিন মাসের ভিতরে কিন্তু ধানটি এরকম ই চলে আসছে, কুশি চলে আসছে, ঠিক আছে। তো আপনারা এই ধানটি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এই বিনা ২৫ ধান সরকারিভাবে প্রথম চাষ হয়েছিল বোরো মৌসুমে, তো এবার আমরা চাষ করছি।
ও।
আপনারা আমাদের থেকে বীজ নিতে পারেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই কুরিয়ারের মাধ্যমে আমরা বীজ সরবরাহ করে থাকি। বিনা ২৫ সহ ব্ল্যাক রাইস এবং যে কোনো ধরনের ধানের বীজ কিন্তু আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। দেখেন বিনা ২৫ ধানটা কিন্তু খুবই সম্ভাবনা হয়, যেহেতু একটি সাধারণ একটি ধানে দেখবেন যে শীষ সম্ভবত কম হয়, লম্বা কম হয়। এটি দেখুন, একটি শীষ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এতে কতটি ধান হতে পারে। তো অবশ্যই আশা করছি যে সবাই এই ধানটি চাষ করবেন। অতএব চাষি ভাইরা যারা এই বিনা ২৫-এর বীজ আমাদের কাছ থেকে নিতে চান, শুধুমাত্র বিনা ২৫ না, আরও যে কোনো রকমের ধান, ৯২, রড মিনিকেট এবং বোরো মৌসুমের সকল ধানের সকল প্রকারের বীজ কিন্তু আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। খুব সহজেই কিন্তু ২ থেকে ৩ দিনের ভিতরে এই বীজ আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভালো বীজটি পেতে। ধন্যবাদ সবাইকে।